প্রকার? দুই প্রকার, একটা মারুফ আর একটা মাজহুল। কালের দিক থেকে ফেল তিন প্রকার, মাজি, মুস্তাকবিল, হাল। রূপান্তরের দিক থেকে ফেল দুই প্রকার, মুতাসাররিফা, গায়রে মুতাসাররিফা। গঠনগত দিক থেকে ফেল তিন প্রকার, মাজি, মুদারে, আমর। ক্রিয়ার মূল অক্ষর হিসাবে ফেল দুই প্রকার, মুজাররদ এবং মাজিদ ফি। সম্পন্ন অসম্পন্নের বিবেচনায় ফেল দুই প্রকার, ফেলে নাকিস, ফেলে তাম। ঠিক আছে? আচ্ছা, এরপরে যে ফেলে মাজি ছয় প্রকার, মাজি মতলক, করিব, বাঈদ, ইস্তিমরারি, ইহতিমালি, তামান্নাই। এরপরে আমরা দেখলাম মোজারার প্রকারভেদ। মোজারা পাঁচ প্রকার, পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। একটা মুসবাত, মনফি, বলাম, বেলান, এরপরে লাম তাকিদ বা নুন তাকিদ, সেই সাকিলা এবং খাফিফা। এরপরে আমরা আজকে আলোচনা করলাম আফআলে কুলুব। আফআলে কুলুব কয়টি? 7টি। হাসিবতু, আলিমতু, ওয়াজাদতু, খিলতু, রাআইতু, জানানতু, জাআমতু। আমরা আজকে কথা বলেছি আফআল মাদহ ওয়া যাম্ম 60 প্রকার নিয়ে, যে নি'মা, বিসা, সাআ, হাব্বাজা। এরপরে আমরা কথা বলেছি আসমায়ে আফআল নিয়ে নয়টা। আসমায়ে আফআল কয়টা? নয়টা। হাইয়া হাল হালুম্মা আলাইকা রুয়াইদা বালহা দুনাকা শাত্তানা সারআনা হাইহাতা। আমরা আজকে আলোচনা করেছি আফআলে মুকারিবা ছয়টি। আফআলে মুকারিবা কয়টি? ছয়টি। এরপরে আমরা কথা বলেছি আফআলে নাকেসা 13টি, নওয়াসিবুল ইসমে মুনকার চারটি, কাম কাজা কাইয়েন আহাদ আশারা। আফআলে তাআজ্জুব দুইটি, আফআলু বিহি মা আফআলাহু। এরপরে আমরা আলোচনা করেছি হরফে মুশাব্বা বিল ফি'ল, ইন্না, আন্না, কাআন্না, লাকিন্না, লাইতা, লাআল্লা। ওকে, এরপরে আফআলে তাহওয়িল। আফআলে তাহওয়িল কয়টা? 7টা। কয়টা? 7টা। এরপরে আমরা আলোচনা করেছি আফআলে রুজহান। কি? আফআলে রুজহান 7টি। আমরা আলোচনা করেছি আফআলে ইয়াকিন 7টি, আফআলে রাজা তিনটি। এরপরে আমরা আফআলে শুরু এবং তানাজাউল ফি'লাইন দিয়ে আমরা 21 প্রকার ফি'লের আলোচনা শেষ করেছি। ওকে, এখন আমাদের একটু সময় নিয়ে নিয়ে পড়তে হবে, সময় নিয়ে নিয়ে পড়তে হবে, ঠিক আছে? ইনশাআল্লাহ।